জেলা শাসকের নির্দেশ, 7 দিনের মধ্যে ক্রস কানেকশন কেবলের তার সরাতে হবে শহরের বিভিন্ন জায়গা থেকে। উল্লেখ্য, শহরের বিভিন্ন মোড় এলাকায় বিভিন্ন কেবল কোম্পানির কানেকশনের তারের জটলার জেরে শহরের দৃশ্য দূষণ হচ্ছে বলে অভিযোগ। আর অবশেষে জেলা প্রশাসনের নির্দেশে থাকা তারের জটলা কেবল অপারেটর নিজেদের উদ্যোগেই খুলে ফেলতে উদ্যোগী হলো। উপস্থিত ছিলেন পুরসভা চেয়ারম্যান ইন কাউন্সিল স্বরূপ মণ্ডল, পুরসভার এক্সিকিউটিভ তাপস দত্ত সহ অন্যান্যরা। দীর্ঘ সময় ধরেই শহরের গুরুত্বপূর্ণ এলাকা রাস্তায় মোড়ে মোড়ে কেবল কোম্পানি ক্রস কানেকশন তারের জটলার ফলে শহরের দৃশ্য দূষণের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর শহরের থানা, পোস্ট অফিস, মোড় সহ প্রায় সব জায়গায় এই ধরনের জিনিস লক্ষ্য করা গেল। পুরসভার এক্সিকিউটিভ অফিসার দেবদুলাল দৃশ্য দূষণ রুখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সৌন্দর্য তবে অর্থাৎ রাখতে হবে, আর সেদিকে খেয়াল রাখা হচ্ছে বলে এমনটাই তিনি জানিয়েছেন।
সূর্য আয়নের জন্যই এটা করা, এবং এটা আমাদের ডিএম ম্যাডাম এবং স্যার ওনারাই আমাদের, মানে ওনাদের ইচ্ছায়, হ্যাঁ, আমরা এদের এই এডিএমজি স্যার একটা মিটিং ডেকেছিলেন, আমরা সবাই উপস্থিত ছিলাম। ওরা একেবারে সম্পূর্ণ 100% কোঅপারেশন করার প্রতিশ্রুতি দিয়েছিলেন ডিএম অফিসে। আমরা তার পরবর্তী অফিসে আমাদের কি পার্সেন্ট কিছু যারা ইউনিয়নের ডেকে আমরা একটা আজকে ফিক্স করে আমরা থানার মোড় থেকে কাজটা সারা জলপাইগুড়ি কাজ শুরু করব। আজকে সেই দিনটা আমরা আজকে শুরু করব। আমরা
30 বছর ধরে আমরা ব্যবসা করি, তো আমাদের অরিজিনাল গত 3 বছর আগে কোনো প্রবলেম ছিল না এইসব ব্যাপার নিয়ে হয়েছে। এখন বিভিন্ন ব্যবসা করার জন্য এরা অরিজিনাল কেবলের সিস্টেম লাগছে, বিভিন্ন জায়গা দিয়ে তার টানানো চলেছে। আমাদের 3 দিন এবং।